বসে বসে গো, কথা দিয়ে এসেছিলাম, রাখতে পারলাম না। কিন্তু চন্দ্রাবলী তো এখন ছাড়ছে না আমাকে। চন্দ্রাবলী যতক্ষণ না ঘুমোচ্ছে আমি তো যেতে পারবো না। তাই মাধব অপেক্ষা করছে কখন চন্দ্রাবলী ঘুমোবে। মনে মনে চিন্তা করছে চন্দ্রাবলী কখন ঘুমোবে, কখন ঘুমোবে, কখন ঘুমোবে। আর চন্দ্রাবলী মাধবের চরণ সেবা করছে আর মনে মনে বলছে, ও মাধব, প্রতি রাতে ঘুমোনো যাবে গো, প্রতি রাতে মাধব পাওয়া যাবে না। মায়েরা প্রতিদিন রাতে ঘুমন তো না, জেগে থাকেন? ঘুম পাচ্ছে? পাচ্ছে না? ঘুমে চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে, তাও গান না। সারাদিন কত পরিশ্রম, ঘুম এসে যায়, তাই না? আজকে নাম চলছে, ঘুমোতে চাইছো? নাম চলছে, ঘুমোতে চাইছো, ঘুম পাচ্ছে, চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে। আরো একটা দিন নাম হবে। আজকে জেগে আছো, জাগার ক্ষমতা আছে, তবুও ঘুমোতে চাইছো, ঘুম আসছে, সেদিন তুমি ঘুমোবে, তুমি জাগতে চাইবে, কিন্তু তোমার জাগার ক্ষমতাটা আর সেদিন থাকবে না। নিতাই গৌর হরি বল, হরি বল।
হরি বল।
আর নাম যখন হবে না, তুমি জাগতে পারবে না, একটা আফসোস হবে জীবনে। ওই ঘুমিয়ে ঘুমিয়ে আফসোস হবে যে কেন যেদিন জাগার ক্ষমতা ছিল সেই দিন গোবিন্দ তোমার নামটা শুনলাম না। সেদিন যদি আমি নামটা শুনতাম, আজকে ঘুমিয়ে গেছি বলেই আফসোসটা হতো না। তাই এমন জায়গায় যাও, সাধনার পথ ধরে, জাগতিক জগতের পথে নয়, সাধনার পথ ধরে এমন একটা জায়গায় যাও যেন কোথাও আঘাত লাগলে মা শব্দ না এসে আসে হা রাধে।
হরি বল।
কারণ দেখো বাবা, যতই বলি আমার মা, আমার বাবা, আমার স্বামী, একদিন সবাই হাত ছাড়বে, কিন্তু রাধে এমন কৃপাময়ী না, ও যদি একবার হাত ধরে নেয়, তুমি তার হাত ছাড়লেও সে তোমার হাত ছাড়বে না।
হরি বল।
সে এতটাই শক্ত করে ধরে। চন্দ্রাবলী সারা রাত জেগে আছে মাধবের জন্য, ঘুমোচ্ছেন। কিন্তু মাধব চিন্তা করছে এতক্ষণ ধরে শুয়ে থাকলে কি আর হবে বাবা, ওদিকে রাধারানী ডাকছে, আমাকে যেতে হবে। কিন্তু চন্দ্রাবলী তো ঘুমোচ্ছে না, কি করি? যোগমায়া বলো প্রভু, চন্দ্রাবলীকে মায়া বলে ঘুম পাড়িয়ে দাও। চন্দ্রাবলীকে মায়া বলে ঘুম পাড়িয়ে দিল যোগমায়া। যেই না যোগমায়া ঘুম পাড়িয়ে দিয়েছে, অমনি কি করেছে বাবা, চন্দ্রাবলী মাধবের চরণটা ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর থাকা যায়, তাড়াতাড়ি করে চন্দ্রাবলীর কুঞ্জ পরিত্যাগ করে মাধব বাইরের দ্বারে বেরিয়ে এসেছে। আর বাহিরে দ্বারে বেরিয়ে সেই মাথায় হাত, সর্বনাশ, আমার সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে বলো তো?
মিলন হওয়ার কথা কখন ছিল? গোধূলি বেলায়। আজকে গোধূলি বেলা পেরিয়ে, সন্ধ্যা পেরিয়ে, রাত্রি পেরিয়ে প্রভাত হয়ে পুরো একটা দিন কেটে গেল। রাধারানী বসে বসে কাঁদছে। এদিকে পুরো একটা দিনে কেটে গেছে, রাধারানীর কাছে গোবিন্দ আসেনি বলে রাধারানী নিজে হাতে মালা গেঁথেছে, ধূপ দীপ চন্দন সব সাজিয়ে রেখেছে, তাম্বুল সাজিয়েছে, সব নিয়ে যা ছুঁড়ে ফেলে দিয়েছে, আমি আর দর্শন করব না, আর মাধবীর সঙ্গেও কথা বলবো না, মান হয়েছে। আর এদিকে গোবিন্দ কি করেছে, চন্দ্রাবলীর কুঞ্জ পরিত্যাগ করে ছুটতে ছুটতে রাধারানীর কুঞ্জ পানে চলেছে। কেমন করে গো? হেতা চন্দ্রাবলী শনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
হেতা চন্দ্রাবলী সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
চন্দ্রাবলীর সনে কুসুম কাননে সুখেতে ছিলেন শ্যাম।
আবার প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া,
প্রভাতে উঠিয়া নাগর আমার ঢলিয়া ঢলিয়া
চলিল রাধার ধাম, আহা মরি চলিল রাধার ধাম।
নাগর আমার প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া, প্রভাতে উঠিয়া ঢলিয়া ঢলিয়া চলিল রাধার ঠাম মরি রে, চলিল রাধার ধাম।
শ্যামনগর আমার চলেছে গো,
নাগর আমার চলেছে গো,
নাগর আমার চলেছে গো
নাগর আমার চলেছে গো,
বৃন্দাবনের পথ
আলো করে,
নাগর আমার চলেছে গো,
বৃন্দাবনের আলো করে
নাগর আমার চলেছে গো,
ওই না রাধা রানীর কুঞ্জ পানে,
নাগর আমার চলেছে গো,
ওই না
রাধা রানীর কুঞ্জ পানে
শ্যামে নাগর আমার চলেছে গো,
ওই না যুগল মিলন হবে বলে নিতাই গৌর হরি হরি বল।
নাগর আমার চলেছে গো,
যুগল মিলন হবে বলে।
নাগর আমার চলেছে গো।
মনের আনন্দে শ্যামনগরে গিয়ে চলেছে। আর ছুটতে ছুটতে এসে রাধারানীর কুঞ্জের দ্বারে প্রবেশ করবে, সখীরা বাঁধা দিয়েছে, এই যে এই যে এই যে দাঁড়াও, কোথায় যাচ্ছ গো তুমি? কেন বিনোদিনীর কাছে? না না না, বিনোদিনীর কাছে তুমি আর যেতে পারবে না। কেন যেতে পারবো না? কেন? বিনোদিনী মান করেছে তোমার সঙ্গে কথা বলবে না। ও এই ব্যাপার। এই যে জানো, বিনোদিনী না আমাকে ভীষণ ভালোবাসে, আমি যদি একবার তার সামনে গিয়ে দাঁড়াই, যতই মান করুক না কেন সব মান ভেঙে যাবে। বলে শোনো না গো, তোমার মিষ্টি কথায় তুমি বিনোদিনীকে ভোলাতে পারবে, আমাদেরকে নয়। আমরা তোমাকে প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে পারলে তবেই প্রবেশ করতে দেব, না হলে নয়। আচ্ছা বলো কি প্রশ্ন? বলি ও মাধব, ফুলের মালা দেখি গলেই আজ বনমালা কেন?
বনমালা কেন,
ললাটে চন্দন দেখি তবে সিঁদুরের ফোঁটা কেন?
সিঁদুরের ফোঁটা কেন,
বলো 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 মাধব, পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর কেন?
নীলাম্বর নীলাম্বর কেন?
তাই গৌর হরি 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 বল। এই যে এইবার বলো, তোমার গলায় ফুলের মালা দেখি আজকে বনমালা কেন? কি বলি? হ্যাঁ এই দেখো, শোনো শোনো, প্রতিদিন তো ফুলের মালা পরি, একই মালা কি রোজ রোজ ভালো লাগে? আচ্ছা বাবা, একটা পোশাক রোজ পরতে ভালো লাগে? পাল্টে পাল্টে পরতে হবে না? তা একই ফুলের মালা রোজ পরতে ভালো লাগে, এই জন্য বনমালা পরেছি। কেন ভালো লাগছে না? বলে খুব সুন্দর লাগছে, ওই জন্য জিজ্ঞেস করলাম। ও তা বলি, ও মাধব, তোমার ললাটে তো সেবা করা থাকে, চন্দন থাকে, আজকে সিঁদুরের ফোঁটাটা কেন পড়েছো গো? বলে কাল রাত্রে না আমি গৌরী পূজা করেছি। বা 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 বাবা, তা তুমি যে চুরি ছেড়ে পূজা করেছো এটা শুনেও শান্তি।
হরি ও।
তা না হয় মেনে নিলাম। এবার বলো পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর কেন? পীতাম্বর মানে পিত রঙের বসন। পিত বর্ণ মানে কোন রং? হ্যাঁ, হলুদ রং। আমার গোবিন্দ কি রঙের বসন পরে? হলুদ রঙের। আজকে হলুদের পরিবর্তে পড়েছে কি? নীল। বলে বলে এবার বসনটা তোমার হলুদ থেকে নীল হয়ে গেল কি করে? বলে শোনো, এই বসনটা না আমার দাদা। আর দাদা ভাই তো পাল্টা পাল্টি করে পড়তেই পারে নাকি? কেন ভালো লাগছে না পড়েছি? বলে ও মা তো ভালো লাগছে, কিন্তু একটা কথা বলবো, সত্যি করে বলো তো, দাদা শাড়ি না দিদি শাড়ি?
দাদা শাড়ি না দিদি শাড়ি,
দাদা শাড়ি না দিদির শাড়ি,
দাদা শাড়ি না দিদি শাড়ি,
বলো বলো নীলমণি, দাদা শাড়ি না দিদি শাড়ি?
দাদা শাড়ি না দিদি শাড়ি, বলো বলো নীলমণি, দাদা শাড়ি না দিদি শাড়ি,
বলো বলো নীল, বলো বলো নীলমণি,
দাদা শাড়ি না দিদি শাড়ি,
বলো বলো নীলমণি।
দাদা শাড়ি না দিদি শাড়ি।
এই যে সত্যি করে বলো, দাদার শাড়ি না দিদির শাড়ি? ওমা, গোবিন্দের কোনো দিদি আছে নাকি? নেই তো? দাদা আছে। কি নাম গো? বলরাম। বলে আমার দিদি কোথার থেকে আসবে, আমার তো দাদা আছে, দিদি তো নাই। বলে সত্যি করে বলো না ও শাড়িটা কার? দেখো মেয়েদের স্বভাব হচ্ছে সন্দেহ করে। হ্যাঁ, এটা হচ্ছে মেয়েদের স্বভাব। কি মেয়েরা রেগে যাবে? ওমা রেগে যাবে? সত্যি করে বলো তো, বাবাকে একটু সন্দেহ করো না তো? বাবা এক বাবা বাবা বলেন সন্দেহ করতো, এখন করবে না, আগে করতো। হরি বল হরি বল। দেখো মায়েরা বাবাদেরকে সন্দেহ করুক বা না করুক, বাবাদেরকে এটুকু বলে রাখি, যদি দেখেন মানি ব্যাগে 500 ছিল 200 হয়ে গেছে, তাহলে কিন্তু একেবারে গ্যারেন্টি দিয়ে সন্দেহ ওইদিকে ঘুরিয়ে দেবে। হরি বল হরি বল। মা বলছে দেখো সত্যি করে বলছি, বসনটা আমার দাদার। বলে মাধব শেষবারের মতো বলছি, সত্যি কথা বলে দাও, ক্ষমা করে দেব। আরে বাবা সত্যি বলছি, বসনটা আমার দাদার। বসন যদি তোমার দাদার হয়, এবার বলো তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
তাই গৌর হরি হরি বল।
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার বসনে লেখা চন্দ্রাবলী।
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী,
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
ও মাধব তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো, তোমার বসনের পাড়ে চন্দ্রাবলীর নাম লেখা আছে। তা বলি তোমার দাদার নাম কি চন্দ্রাবলী? ও বাবা, যার বসন তার নাম তো, তা বলরাম লেখা থাকবে। দাদার বসন হলে চন্দ্রাবলী লেখা আছে। তুমি বলছো দাদার বসন, তার মানে দাদার নাম চন্দ্রাবলী। কি গো বাবা, আর উত্তর করা যাবে?
যদি মেয়েরা কিছু জিজ্ঞেস করে, বাবা কখনো মিথ্যে বলো না, কারণ মেয়েরা কখনো জিজ্ঞেস করে না, কি করে? যাচাই করে, সব জেনে নেবে খোঁজ খবর নিয়ে, তারপর জিজ্ঞেস, হ্যাঁ গো কি হয়েছিল গো, যেন কিচ্ছু জানে না। পান থেকে চুন খসা যা অমনি ঘাড়ে উঠে পড়া। এইটা যদি তুমি বলো এইটা কি হয়েছিল, সবই যদি জানো জিজ্ঞেস করার কি আছে। ওই পরখ করে নিল আর কি। তা সখীরা দেখে নিয়েছে ব্যাপারটা কি প্রথমে, তারপরও ঘুরিয়ে ফিরিয়ে এত প্রশ্ন, দেখি মাধব কি করে। এইবার বলছে, ও মাধব এবার কি বলবে? আর পারছে না, করজোরে বলছে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এই দেখ দেখ দেখ, এই দেখ, আহা নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে, দেখ দেখ নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে।
উত্তর প্রতি উত্তর
দেখ দেখ নাগর আমার হার মেনেছে, দেখ দেখ নাগর আমার হার মেনেছে, দেখ দেখ নাগর আমার হার মেনেছে।
দিতে উত্তর প্রতি উত্তর দিতে, উত্তর প্রতি উত্তর দিতে।
নাগর হার মেনে নিয়েছে, নাগর হার মেনে নিয়েছে, নাগর হার মেনে নিয়েছে। আচ্ছা, আমাদের শর্ত ছিল উত্তীর্ণ হতে পারলে প্রবেশ করতে দেব, না হলে কিন্তু প্রবেশ করতে দেব না। যাও ফিরে যাও, তোমার আর এই কুঞ্জে আসা হলো না। তোমরা একবার আমাকে প্রবেশ করতে দাও, আমি জানি তোমরা আমাকে ক্ষমা নাই বা করলে বিনোদিনী আমাকে ঠিক ক্ষমা করে দেবে, কারণ বিনোদিনীর মতো কৃপাময়ী কেউ হয় না। একবার প্রবেশ করতে দাও। কিন্তু বিনোদিনীও যদি তোমাকে ক্ষমা না করে তখন? কথা দিলাম, কথা দিলাম আমি, বিনোদিনী যদি আমাকে ক্ষমা না করে আমি চলে যাব, আর ফিরব না। বেশ, সখীরা দ্বার ছেড়ে দিয়েছে আর প্রবেশ করেছে প্রাণ গোবিন্দ। প্রাণ গোবিন্দ প্রবেশ করে কি দেখছে গো? আজ দক্ষিণে ঘোমটা টানি মান করে বসে আছে আমার রাধা বিনোদিনী।
আমার রাধা বিনোদিনী দক্ষিণে ঘোমটা টানি মান করে বসে আছে রাধা বিনোদিনী।
নিতাই গৌর হরি হরি বল। রাধা বিনোদিনী মান করে বসে আছে, আর মান করেছে দেখে গোবিন্দ আমার গিয়ে রাধারানীর কাছে করজোড়ে দাঁড়িয়েছে। হে রাধে, হে কৃপাময়ী, হে দয়াময়ী, হে করুণাময়ী, তুমি আমাকে ক্ষমা করো। আমি অন্যায় করেছি, ভুল করেছি, কিন্তু তুমি আমাকে ক্ষমা করে দাও। রাধারানীর মান ভাঙল না। মাথার চূড়া থেকে মোহন বেনু পর্যন্ত যা সর্বস্ব অলঙ্কার আদি ছিল রাধারানী সব খুলে দিয়ে দিল গোবিন্দ আমার রাধারানীর চরণে। গোবিন্দ যে বাঁশি নিয়ে কত দ্বন্দ্ব, বাঁশিটা দিতে হবে, সেই বাঁশিটা আজকে স্বেচ্ছায় গোবিন্দ রাধারানীর চরণে দিয়ে দিল। তবুও রাধারানীর মান এতটুকু ভাঙল না। যার চরণ পাওয়ার জন্য জগৎ পাগল, সে আজকে রাধারানী দুটো চরণ জড়িয়ে ধরে বলে, ওগো রাধে, তুমি আমাকে ক্ষমা করো। ইহ জগতে কেউ আমাকে ভুল বুঝুক বা না বুঝুক, তুমি যেন ভুল বোঝো না। কারণ রাধে, তুমি তো জানো আমি ভক্তের ভগবান, ভক্তের ডাক, ভক্তের নয়নের বাড়ি আমি যে উপেক্ষা করতে পারি না রাধে। আমাকে সবাই ভুল বুঝলেও তুমি অন্তত ভুল বোঝো না। তুমি তো জানো যে আমি কেন চন্দ্রাবলীর ঘরে গিয়েছিলাম। একবার একবার বদন পানে তাকাও রাই। এতটুকু মান ভাঙল না। এত কিছু করেও যখন মান ভাঙল না, অসহায় হয়ে প্রাণ গোবিন্দ কি করছে জানো? আজ রাধা রানীর দুটি চরণ,
আজ রাধা রানীর দুটি চরণ
মস্তকে তুলে নিল।
গোবিন্দ আমার মস্তকে তুলে নিল।
দেহি পদ পল্লব মুদার,
মুদার
দেহি পদ পল্লব মুদার,
দেহি পদ
নিতাই গৌর হরি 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 বল।
মুদার।
আজকে ভগবান স্বয়ং আজকে রাধারানী দুটি চরণ মস্তকে ধারণ করলেন, পদকর্তা কলম দিলেন, দেহি পদ পল্লবম।